নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। চলে এসেছি শান্তিলতা রান্নাঘরে আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন রেসিপিটি কি, ছাল বাটা লাউয়ের ছোকলা নিয়েছি আমি। কালকে আমি লাউটা ছাড়িয়ে রেখেছিলাম। এই যে এই জিনিসগুলো আমরা সবাই ফেলে দিই, এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি আজকে একটা রেসিপি করে দেখাবো আপনাদের। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ রইল আপনাদের। এইখানে নিয়েছি লাউয়ের ছোকলা, আর এখানে নিয়েছি এই যে মটরশুঁটি। মটরশুঁটির দানাগুলি আমি আজকে নেব না, আমি নেব দানাগুলি ছাড়িয়ে আমি রেখে দিচ্ছি মটরশুঁটিগুলো। এই যে আমি নেব এই ছালটা, ছালটা এইভাবে ফাটিয়ে এর ভেতরে যে একটা শক্ত শক্ত মতন এই যে আছে প্লাস্টিকের মতন, এইটাকে ফেলে দিতে হবে। এটা কখনোই সেদ্ধ হয় না। এই ছালের মধ্যে প্রচুর গুণাগুণ রয়েছে, এগুলি আমরা সাধারণত সব ফেলে দিয়ে থাকি। এই যে আমি ছাড়িয়ে নিলাম, এইটা বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে এইভাবে ছাড়িয়ে নেবেন আস্তে করে, ছোকলাটা উঠে যাবে শক্ত এটা। আর নেব গিয়ে এরকম পরিষ্কার করে এইটা নেব, আর এটা ফেলে দেবো প্লাস্টিকের মতন। এইভাবে আমি সমস্তগুলো ছাড়িয়ে নেব। এই ছোকলার মধ্যে প্রচুর গুণাগুণ রয়েছে, আমরা সেগুলো সাধারণত সবাই ফেলে দিয়েই থাকি, কিন্তু এই সব দিয়ে আমি আজকে রেসিপিটি করে দেখাবো। এইভাবে আমি মটরশুঁটিগুলো সব কটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে তারপরে রেসিপিটি দেখাচ্ছি। এই আর একটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। ছালটা তুলে ফেলে দেবেন, এই শক্ত ছালটা কখনোই সেদ্ধ হয় না, এরকম টানলেই উঠে যাবে একদম সহজেই। খুবই সোজা, একদম কোনো জটিলতা নেই এর মধ্যে, আর খেতে খুবই ভালো হবে এটা, দেখতেই পারবেন। এই যে এইভাবে আমি ছাড়িয়েছি, আমি ছাড়িয়ে নিই সব কটা একসাথে। এই যে আমার মটরশুঁটির খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, এইগুলো বার করেছি। দেখুন এই যে শক্ত যেটা, এটা ফেলে দিয়েছি, এগুলো কোনো রকমেই গলে না। আর ছালটা আমি শুধু নিয়ে নিয়েছি। আর এদিকে লাউয়ের খোসাগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এরকম ভেঙে ভেঙে ছোট করে টুকরো করে নিতে হবে। এই আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে এই খোসাগুলি দিয়ে দিলাম। এটা হচ্ছে লাউয়ের খোসা, লাউয়ের খোসা দিয়ে দিচ্ছি খানিকটা, ছোট করে দিই না পেস্ট করতে অসুবিধা হবে।
আর এই দিয়ে দিলাম এই যে এগুলি মটরশুঁটির খোসাগুলো, দেখুন কি সুন্দর সবুজ দেখতে, এগুলো ফেলতে ইচ্ছা করে। এইগুলি দিয়েই সুন্দর করে একটা রেসিপি হয়ে যাবে। এই মিক্সি জারে দুই দু রকম ছোকলা মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট করে দেখাচ্ছি। এখন আমার এই মিক্সারটা করা হয়ে গেছে। লাউয়ের ছোকলা, মটরশুঁটির ছোকলা এইভাবে পেস্ট হয়ে গেছে করা, এইভাবে হবে মিহি। এবার চলুন রান্নাঘরে চলে যাই এটা দেখানোর জন্য। চলে এসেছি রান্নাঘরে, কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, আর কটা চিংড়ি মাছ আমি দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেলটা একটু ঝরিয়ে নিই, চিংড়ি মাছের তেল। মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হোক। চিংড়ি মাছ ভাজার তেলে শুকনো লঙ্কা ভালো একটা গন্ধ বেরিয়েছে, চিংড়ি ভাজার গন্ধ। আর এই তেলেই আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে রসুন আর কালো জিরে, কালো জিরে আর রসুন আমি বেটে রেখে দিয়েছিলাম, মানে আধা থেতো করে রেখে দিয়েছি, এটা দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা একটু ভেজে নিচ্ছি, রসুনটা একটু ভাজা ভাজা হলে। রসুন, কালো জিরে আর লঙ্কা ভাজা হয়েছে, দেখুন কত সুন্দর, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, খুব সুন্দর গন্ধ। আর আমি এই যে লাউয়ের লাউয়ের ছোকলা আর মটরশুঁটির ছোকলা যে পেস্ট করে রেখেছিলাম সেটি এখন দিয়ে দিচ্ছি এর ভেতরে। নেড়ে নিই, নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি যখন পেস্ট করেছি তখন নুন লঙ্কা কিছুই দিইনি, নুন লঙ্কা এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি।
নুন দিয়ে দিলাম আর হলুদ। এই রান্নাটিতে এমন কিছু লাগে না, খুবই সামান্য উপকরণ দিয়েই হয়ে যায়। নুন হলুদ, তাই খেতে এত সুন্দর হবে। তার মধ্যে আবার চিংড়ি মাছের স্বাদ। এবার এটি আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব, একটু সেদ্ধ হয়ে যাবে। খুলে দেখছি, দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি এর মধ্যে এক্সট্রা করে কোনো জল মিশাইনি, পেস্ট করার সময় একটুখানি জল দিয়েছিলাম, সেই জলেই এটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি চিংড়ি মাছ কিছু বেটে নিয়ে এসেছি, সেটি মিশিয়ে দিচ্ছি। যে কোনো রান্নার মধ্যে একটু যদি চিংড়ি মাছ পড়ে তার স্বাদ আরও বেড়ে যায়। এভাবে মিশিয়ে নিই। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আগেও আমি এটা রান্না করেছি, আমার পরিবারের লোক খেয়ে বলে এত ভালো হয়েছে, আবার কবে রান্না করবে। আমি আজকে আবার তাই রান্না করলাম আর বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। আর একটু সময় ঢেকে দেবো। তো আমার এই চিংড়ি দিয়ে ছোকলা বাটা হয়ে গেছে, বা নামিয়ে নেব। তো আমার এই রেসিপিটি আজকে কেমন লাগলো বন্ধুদের কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, সঙ্গে থাকবেন। আপনাদের একটা লাইক পেলে আমাদের নতুন নতুন রেসিপি আনার উৎসাহ বেড়ে যায়। তাহলে এই ছিল আমার ভিডিও আজকে। এই রান্নাটি আপনারা একবার হলেও করে খেয়ে দেখবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।